এই মুহূর্তের বড় খবর, মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কালীটোলা গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখার ধোঁয়ায় সারা গ্রাম ছেয়ে গেছে। আগুনের তীব্রতা এতটাই মারাত্মক যে সব 50 থেকে 70 মিটারের মধ্যে কোনো জনতাই পৌঁছাতে পারছেন না। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। আনুমানিক সন্ধ্যা 5টা 40 নাগাদ আগুন লেগেছে। রাস্তায় শিবরাত্রির জন্য ভিড় থাকায় ঘটনায় প্রায় 1 ঘন্টার মধ্যেও দমকল এসে উপস্থিত হতে পারেনি। ঘটনাস্থলে মানিকচক থানার পুলিশ। ঠিক সেই সময় একটি বিস্ফোরণ হয়। সে সময় পালাতে গিয়ে একসাথে 50 জন রাস্তায় একে অপরের উপর হুমড়ি খেয়ে পড়ে। ঘটনায় আহত মানিকচক থানার এক এএসআই। ঘটনায় 5 জন অগ্নিদগ্ধ হয়েছে। তাদের মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে এবং শিশুর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘটনার 1 ঘন্টা 15 মিনিট পর ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন। তার ঠিক পরেই ঘটনাস্থলে পৌঁছালেন মিল্কি ফাঁড়ির ওসি মৃণাল চ্যাটার্জি। মানিকচক থানা ও মিল্কি ফাঁড়ির পুলিশ ঘটনার কারণ খতিয়ে দেখছেন। অনেকে ধারণা গ্যাস সিলিন্ডার ফাটার ফলে এমনটা হয়েছে। কেউ কেউ মনে করছেন সেটা কেরোসিনের ড্রাম, তবে তদন্তে সেটা পরিষ্কার বলা যাবে। Bureau report, Sonar Bangla news TV.
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ফায়ার ব্রিগেডের ইঞ্জিন এসেছে। কোন আগুন লেগেছে এটা?
প্রায় আধা ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, এরকম কি আগুন চলছে? কটা বাড়ি পুড়িয়েছে?
বাড়ি পুড়ে গেছে, পুড়ে গেছে। প্রায় 4-5টা পুড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেউ কেউ আটকে পড়েছে বলতে পারবেন?
এখনো সঠিক ওটা মানে বলতে পারছি না, মানে বাড়ির ফ্যামিলি আছে কি নাই
আচ্ছা আচ্ছা, আগুন কি কন্ট্রোলে এসেছে? আগুন কন্ট্রোলে এসেছে?
না, এখন পর্যন্ত আসেনি।
দমকলকে খবর দেওয়া হয়েছে?
খবর দেওয়া হয়ে গেছে,
এখনো পৌঁছায়নি?
না,
কি মনে করছেন, আরো কি বাড়ি পোড়ার সম্ভাবনা? আপনি কতক্ষণ ধরে আছেন?
মনে তো হচ্ছে, এখন তো ওই যে হারে আগুনটা লেগেছে ওই হারেই চলেই যাচ্ছে, এখনো কোনো থামার কোনো মানে আরো বাড়তে আছে আগুনটা।
আপনারা কি যেতে পারছেন ওখানে? যেতে পারছেন কি আগুনের কাছে?
না না, মোটামুটি
আগুনের কাছে যাওয়া সম্ভব হচ্ছে না। আপনার নাম? আপনার নাম?
50 মিটার দূরে আছে লোক, মানে পাশে যেতে পারছে না।
হ্যাঁ, 50 মিটার দূরে। ঠিক আছে, বা একটু বলবেন।
আমি যখন ওখানে ছিলাম তখন আমার পালাবো, ব্যারেল ফুটছিল একটা, গ্যাস সিলিন্ডার হোক বা যে কিছু হোক একটা ফুটেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই এমন হয়ে আগুনটা ধৈর্য উঠেছিল যে মানুষ উপরে
কেউ কি আটকেছে? কেউ কি আটকেছে?
অনেক সব উপরে আমার তিন চার
আপনারা দেখছেন পুলিশ প্রশাসন সবাই পালাচ্ছে, আবার কিন্তু গ্যাস সিলিন্ডার সম্ভবত ফুটছে এমনটাই বোঝা যাচ্ছে।
গ্যাস সিলিন্ডার সব ফুটছে।
হ্যাঁ, Gas cylinder.
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারে উঠে আবার আগুন সব ধৈর্য গেল, সব পালিয়ে উঠ পায় না, সব মানুষের উপরে মানুষ, মানুষের হ্যাঁ, সেখানে কেউ ভিড়তে পারছে না ডরে, কি ফুটছে, আগুন ফুটছে, গ্যাস সিলিন্ডার ফুটছে, কেউ বুঝতে পারছে না।
আচ্ছা আচ্ছা, আগুন কি নিভানো সম্ভব? কেউ কি যেতে পারছে সেখানে? আচ্ছা আচ্ছা, কেউ কি আটকে পড়েছে সেখানে?
কিছু কিছু ওটা যেতে পারছি না আগুনের কাছে, যেতে পারছি না।
আগুনের কাছে যেতে পারছে না। আপনি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছেন? আপনি কি গোড়াতে শুরু থেকে দেখছেন ব্যাপারটা?
শুরু থেকে বলতে আমি 1 ঘন্টা ধরে দেখলাম।
কতক্ষণ ধরে আগুন চলছে? এক ঘন্টা হতে চললো।
হ্যাঁ,
এখন ফায়ার ব্রিগেড এসেছে কি?
এখন কেউ আসেনি,
কেউ আসেনি এখনো পর্যন্ত। মানিকচক থানার পুলিশ এসেছে, একজন মানিকচক থানার পুলিশ আহত এই মুহূর্তে পড়ে গিয়ে।
না। হ্যাঁ, পুলিশও পড়েছিল, ওর উপরে মানুষ অনেকজন পড়েছিল ভয়ে, আগুনের ভয়ে।
আপনার নাম?